DUCSU ও হল সংসদ নির্বাচন নিয়ে চলছে প্রচার প্রচারণা। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই তৎপরতা বাড়ছে প্রার্থীদের। জাতীয় এবং ডাকসু নির্বাচন যারা পেছানোর চেষ্টা করবে, জনগণ তাদেরকেই লাল কার্ড দেখাবে বলে মন্তব্য ছাত্রদলের। গণধর্ষণের হুমকিদাতার শাস্তিও চেয়েছে তারা। এদিকে শিবির সমর্থিত প্যানেল বলছে, ছাত্রদল বা অন্যরা আলী হোসেনকে দায়মুক্তি দিতেই ট্যাগিংয়ের রাজনীতি শুরু করেছে। এদিকে নির্বাচন নিয়ে চেম্বার আদালতে স্থগিতাদেশ নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হবে বুধবার।
মঙ্গলবার সকাল থেকে শিবির প্রার্থী ফরহাদের বৈধতা চ্যালেঞ্জ করে রিটকারী প্রার্থী ফাহমিদা আলমকে ফেসবুকে এক শিক্ষার্থীর গণধর্ষণের হুমকির প্রতিবাদ জানিয়েছে নির্বাচনে অংশ নেওয়া বেশিরভাগ প্যানেল। সাইবার বুলিংয়ের বিরুদ্ধে চলে মিছিল, গণসংযোগ। সকালে মধুর ক্যান্টিনে ব্রিফিংয়ে হুমকিদাতার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবি জানায় রিটকারীর প্যানেল।
যে কোনো আন্দোলনের ঢাল হিসেবে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রচারণার সময় নারী মানে ছাত্রদল মনোনীত প্যানেলকে শিবিরের শিক্ষার্থীরা তাদেরকে ধাক্কা ধাক্কি করে। এই যে এই ধরনের বিভিন্নভাবে যে হেনস্থার শিকার হচ্ছে, আমরা এর মানে চাই না আর এই ধরনের ঘটনা ঘটুক।
শিবির বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদেরকে উপহার দিবে আসলে। কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে, এটা আমরা কালকেই দেখতে পেয়েছি।
বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী এই কাজ করছে বলে মন্তব্য করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জানায়, বারবার নারীর সাইবার বুলিংয়ের অভিযোগ উপাচার্যকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি।
আমাদের কাছে মনে হচ্ছে এই অপরাধীকে দায়মুক্তি দেওয়ার জন্য এখানে ট্যাগিং এর রাজনীতি চলছে, এখানে ব্লেমিং এর রাজনীতি চলছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, তারা যদি এই ধরনের একটা লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করতে না পারে, যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, তাদের বিরুদ্ধে যদি তারা ব্যবস্থা করতে না পারে, তাহলে সামনে কিভাবে তারা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা বাস্তবায়ন করবে, সেটা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন।
আর শিবিরকর্মীর হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। হুমকিদাতা আলী হোসেনকে শিবিরের নেতা দাবি করে নয় সেপ্টেম্বর শিক্ষার্থীরা তাদের লাল কার্ড দেখাবে বলে জানায় প্রার্থীরা।
একের পরে আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছে। বলে যে ভাই, আপনাদের সাথে আসতে ইচ্ছা করে, আপনাদের সাথে যখন আসব তখন আমার ছবিগুলো তুলে আমার সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এই অনলাইন প্রপাগান্ডা ছড়াবে, এগুলো তো আমাদের পরিবার সহ্য করবে না।
নারী প্রার্থীকে হুমকি দেওয়ার নিন্দা জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরাও। Ajit Sarkar, D B C news, Dhaka.